বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখতে চাই এবং আমার চিন্তাধারা অনুযায়ী কিছু কথা বলতে চাই দলের স্বার্থে। আজকে দলের এই পরিস্থিতিতে যে সমস্ত নেতৃবৃন্দের পরামর্শে দলের সদস্য সংগ্রহ ফর্ম ছাড়া শুরু হয়েছে, এই সদস্য সংগ্রহ ফর্ম যারা ছাড়ার জন্য পরামর্শ প্রদান করেছে, আমার মনে হয় তারা রয়ের এজেন্ট এবং আওয়ামী পুনর্বাসন প্রজেক্টের নেতৃত্ব দিচ্ছেন। কারণ এই ফর্ম পূরণের মাধ্যম দিয়ে যত আওয়ামী লীগের নেতাকর্মীরা সন্ত্রাসী, চাঁদাবাজ, ধর্ষণকারী, লুটেরা, ভূমি দখলকারী, এরা বিএনপিতে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। এদেরকে পুনর্বাসন যেন না হয় তার জন্য এই মুহূর্তে দলের সদস্য ফর্ম ছাড়া উচিত হয়নি বলে আমি মনে করি। আর বর্তমান অবস্থায় রাজশাহীতে বিএনপি যারা আমরা দীর্ঘদিনের নির্যাতিত, ত্যাগী, পরীক্ষিত নেতাকর্মী, তাদের কোনো রকম মূল্যায়ন নাই। যে আহ্বায়ক কমিটি আছে, এরা আমাদের মতো নেতাকর্মীদেরকে বলে যে তারেক রহমান সাহেবের নির্দেশ, তোমাদের এখন বিএনপির প্রয়োজন নাই, এখন বিএনপিতে প্রয়োজন ইয়াংদের। এই বলে তারা আমাদেরকে বিভিন্ন পদবঞ্চিত করে চলেছে এবং নেতৃত্বর নাম দিয়ে ভূমি দখল, চাঁদাবাজি, সন্ত্রাস, রাজশাহীতে খুন খারাপি এগুলো দেদারসে চলছে। এই কারণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উভয়ের নিকট আবেদন, দয়া করে রাজশাহী বিএনপির প্রতি দৃষ্টি দিন এবং রাজশাহী বিএনপিকে বাঁচান। রাজশাহী বিএনপির দীর্ঘ দিনের পরীক্ষিত ত্যাগী নেতাকর্মীরা আজ সম্পূর্ণ দল থেকে বঞ্চিত হয়ে আছে। সুতরাং জনাব তারেক রহমানের নিকট আবেদন যে রাজশাহী মহানগর বিএনপি যে আহ্বায়ক কমিটি আছে, সে আহ্বায়ক কমিটি ভেঙে পুনরায় পুরনো ত্যাগী নেতাকর্মীর সমন্বয়ে একটা স্বচ্ছ এবং দলের পরীক্ষিত কমিটি তৈরি করা জরুরি ভিত্তিতে প্রয়োজন। অন্যথায় বিএনপির যে বদনাম রাজশাহীতে হচ্ছে, এই ঢেউ সারা দেশে দেখা যাচ্ছে। এটাতে আমাদের মতো ছেলে যারা আমরা দীর্ঘ 40-42 বছর যাবৎ বিএনপির সাথে জড়িত, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এই রক্তক্ষরণ দয়া করে নিবারণ করবেন, এটাই আশা করি।